বদলের বাংলাদেশে অর্থনৈতিক অবস্থা টালমাটাল। বোল্ডার কিনতে হিমশিম খাচ্ছে ব্যবসায়ীরা। চ্যাংড়াবান্ধায় বন্ধ বোল্ডার রপ্তানি, হাহুতাশ সেদেশের ট্রাক চালকদের। বাংলাদেশের ব্যবসায়ীরা কিছুদিন আগে ভারতের ব্যবসায়ীদের একটি চিঠি দিয়ে তাদের অসহায়তার কথা জানিয়েছে। তারা জানিয়েছে, ভারত থেকে $10 প্রতি টনের বোল্ডার কিনতে পারবে না, বাংলাদেশের চাহিদা নেই, সেই দামে কিনলে তারা লোকসানে পড়বে। 1 ফেব্রুয়ারি থেকে অনির্দিষ্টকালের জন্য বোল্ডার রপ্তানি থাকবে যদি দাম না কমে। সেই মতো আজ থেকে বাংলাদেশে ভারত ভুটানে বোল্ডার রপ্তানি হচ্ছে না, অন্যান্য সামগ্রী সামান্য পরিমাণে যাচ্ছে। অনির্দিষ্টকালের জন্য বোল্ডার রপ্তানি বন্ধ হলে ভারতের ব্যবসায়ী থেকে পরোক্ষভাবে যুক্ত সমস্যা পড়বে, তবে তার থেকেও বেশি সমস্যায় পড়বে বাংলাদেশের ব্যবসায়ীরা। তাদের দেশের ট্রাক চালকরা হাহুতাশ শুরু করেছে। তবে ভারতের চ্যাংড়াবান্ধার এক্সপোর্টার অ্যাসোসিয়েশন আজ বৈঠক ডেকেছে। সেই বৈঠকে আলোচনা হবে বোল্ডার রপ্তানি নিয়ে। সেই বৈঠকে কোনো সুরাহা হবে কিনা তা বোঝা যাবে বৈঠকের পর। আবার ভারতে চলছে শীতকালীন বাজেট। এই বাজেটে বাংলাদেশের রপ্তানি আমদানি নীতির বদল হতে পারে, সেই আশঙ্কা করছে ব্যবসায়ীরা। কারণ গতকাল কেন্দ্রীয় সরকার রপ্তানি আমদানির অনলাইন কার্যকর 1 ফেব্রুয়ারি থেকে 5ই ফেব্রুয়ারি পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। পরবর্তীতে যা সিদ্ধান্ত হবে তারপর বৈদেশিক বাণিজ্য স্বাভাবিক হবে।
দেখেন, এইটা চ্যাংড়াবান্ধাটা হচ্ছে ইন্টারন্যাশনাল বর্ডার। আজকে বাংলাদেশ থেকে ডাক দিছে যে ইন্ডিয়ান কোনো মাল নিবে না। তো দেখা যাইতেছে যে এখানে এই বর্ডারে কমসে কম খালি শুধু গাড়ির মালিক না, এক্সপোর্টার না, সমস্ত পাবলিকের যেটা হয়তো ইনকামের রাস্তা ছিল সেই রাস্তাটা বন্ধ হয়ে গেছে। এবং কি খালি ইন্ডিয়ান না, বাংলাদেশেরও মধ্যে যেটা তাদের রুজি রোজগারের রাস্তা ছিল এই বর্ডারের উপর দিয়া, সেটাও তাদের বন্ধ হয়ে যাবে। খালি যে আজকে ইন্ডিয়ায় প্রভাব পড়বে তা না, বাংলাদেশের মধ্যেও এই জিনিসটার প্রভাব পড়ে যাবে, অভাব হয়ে যাবে। তাই আমি চাই সরকারের কাছে আবেদন যে এই বন্ধটা যাতে অতি সত্বর তাড়াতাড়ি যাতে উঠায় নিতে পারে, এটা দুই পক্ষ আলোচনার মাধ্যমে যেন এই বন্ধটা উঠায় নেয়, তাতে খুব যেমন সবার জন্য খুব ভালো হবে। এটুক বলে আমি কথা শেষ করছি। ধন্যবাদ।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আব্দুল মালেক, বাড়ি হলো Assam, district Goalpara, village Ambari, PS Baguan.
ধন্যবাদ।
বিষয় কি?
পেশা ড্রাইভার।
হুম।
हाँ, ड्राइवर है।
আমি গাড়ি চালাই, আমি ড্রাইভার।
গাড়িতে কি লোড আছে এখন?
बोल्डर।
গাড়িতে এখন বোল্ডার আছে।
আচ্ছা, এটা কোথার থেকে কোথায় নিয়ে যাওয়া হবে?
আমরা <coughs> ভুটান থেকে বাংলাদেশ করি, ভুটান থেকে, হ্যাঁ, লোড করি ভুটান থেকে বাংলাদেশ খালি করি।
তো এখন কি বাংলাদেশে যেতে দিচ্ছে?
না, যেতে দিচ্ছে না।
তো এখন কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা বলতে কি যে এখন কতদিন বন্ধ থাকবে আমরা এটা জানি না, কিন্তু আমাদের গাড়ি চলতে গেলে যত চলবে তত আমাদেরই ভালো। কিন্তু এখন তো বর্তমানে দাঁড়ায় আছি, কবে খুলবে কে জানে, আমরা জানি।
তো এখন কি চাচ্ছেন?
গাড়িটা আমাদের লোড হয়ে গেছে, আজকে 5 দিন হলো। হ্যাঁ, 5 দিন পরে যা আজকে যাবার ডেট ছিল, আমরা যাইতে পারতেছি না। এখন কী করা যায় এখন?
ধন্যবাদ।